সুভাষিত ফুল, হাফিজ কারি মোহাম্মদ হাবিবুর রহমান। স্বৈরাচার ফ্যাসিস্টের হটিয়ে বাঙালিরা জেগে ওঠো আজ, নব পোশাক পরে মাথায় পরো নবতাজ। নতুন যুগের সূচনা করো নব পরিবেশ, তারই মাঝে নতুন করিয়া গড়িব বাংলাদেশ। অতীত মোদের যেমনই হোক উজ্জ্বল বর্তমান, ভবিষ্যতের দিশারি মোদের আবু বকর উসমান। উমরের ন্যায় বিচার রেখে গেছে শান্তিতে করতে বাস, অপরাধী সন্তান আবু শামাকে বেত্রাঘাতে ত্যাগ করেছেন শেষ নিঃশ্বাস। বিচারকের চেয়ারে বসে যারাই করেন অপরাধীদের বিচার, উমরের পথ অনুসরণ মুক্ত হবে জুলুম অত্যাচার। আলী হায়দারের বাহাদুরি সৃষ্টি করে শত্রুদের মনে ত্রাস, নব আলী হায়দার হয়ে রুখে দাও জুলুম সন্ত্রাস। নবসিরাজের কণ্ঠে গাও সবে বুলবুল, বাংলাদেশকে গড়ে তোলো নিষ্পাপ সুবাসিত ফুল।